দুই হাত দুই পাও প্যারালাইসিস আক্রান্ত এই গুরুতর অসুস্থ মমিন ভাইকে নিয়ে আজকে আমরা কল্যাণপুর থেকে যাচ্ছি শাহবাগ পিজি হাসপাতাল। যেহেতু মমিন ভাই হাঁটাচলা করতে খুবই সমস্যা, তাই আমরা শেওড়াপাড়া থেকে মেট্রো রেলে কইরা শাহবাগ নামবো। মমিন ভাইকে সাথে কইরা নিয়া লিফটে উঠলাম। তারপরে সেখান থেকে আস্তে আস্তে আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটলাম। সেখান থেকে টিকিট কেটে আবার মমিন ভাইকে নিয়ে লিফটে উঠে আমরা স্টেশনে দাঁড়ালাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ট্রেন আসলো, আবার ট্রেনে উঠে গেলাম। শেওড়াপাড়া থেকে আমরা মাত্র দশ মিনিটে মেট্রো রেলে করে শাহবাগ চলে গেলাম। ট্রেন থেকে নেমে আস্তে আস্তে মমিন ভাইকে ধরে আমি নিয়ে যাচ্ছি পিজি হাসপাতালের দিকে। যদিও মমিন ভাইয়ের হাঁটতে প্রচুর কষ্ট হচ্ছে, কোনো কিছুর ব্যবস্থা না থাকার কারণে হেঁটে হেঁটে যেতে হচ্ছে মমিন ভাইকে হাসপাতালের দিকে। সেখানে গিয়ে জরুরি বিভাগে আমরা
অসুস্থ মমিন ভাইকে নিয়ে আমরা চলে আসলাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, মানে শাহবাগ, যে যেটাকে ফিজি নামে পরিচিত। ডাক্তার যে টেস্টটা দিয়েছেন গতকালকে বড় একটা টেস্ট এনসিএস, এই টেস্টটা আমরা করাইতে পারি নাই যদি টাকার সমস্যার জন্য। টুকিটাকি ছোটখাটো যে টেস্টগুলো ছিল সেগুলো আমরা করাইছি। আজকে কি রিপোর্ট দেয় আমরা ইনশাল্লাহ জানবো।
সেখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে ডাক্তার এসেছেন। গতকাল আমাদেরকে যে মমিন ভাইয়ের ব্লাড টেস্ট এবং হরমোন টেস্ট এবং এনসিএস একটা টেস্ট দিয়েছেন, সবচেয়ে বড় টেস্ট আমরা করাইতে পারিনি টাকার সমস্যার জন্য। আর ছোট যেই টেস্টগুলো করাইছি সেই রিপোর্টগুলো ডাক্তার দেখেছেন, দেখে মমিন ভাইকে দশ দিনের জন্য কিছু মেডিসিনের নাম লিখে দিয়েছেন। তারপরে ডাক্তার বলেছেন খুব ইমার্জেন্সি ভাবে যে এনসিএস টেস্টটা, ব্রেনের যে টেস্টটা, এটা খুব জরুরি করানো দরকার। তো আমরা সেখানে কিছু টাকা জমা দিয়েছি, আর তারা বলছে আমাদেরকে জানাবে কখন ওই টেস্টটা আমরা করতে পারবো। সেখান থেকে আবার মমিন ভাইকে নিয়ে আমরা চলে আসলাম।
একটা হরমোন টেস্ট আর একটা হচ্ছে ব্লাড টেস্ট। এই দুটা টেস্ট করানোর পরে ডাক্তার আজকে দেখে তিনি আবার এখানে এই স্লিপের নিচে এখানে কিছু মেডিসিনের কথা বলছেন। তো আমরা এখানে এসে সেই মেডিসিনগুলো নিয়েছি। যেন আপনারা দেখতে পাচ্ছেন লাজ ফার্মা লিমিটেড থেকে এই মেডিসিনগুলো নিচ্ছি, সেগুলো নিয়ে আমরা এখন যাচ্ছি। আপাতত আমরা দশ দিনের মেডিসিন নিয়েছি, তারপরে এগুলা খাওয়ার পরে দেখি কি হয়। আর সেকেন্ডলি হচ্ছে আরো যে এনসিএস একটা টেস্ট দিয়েছেন, এখানে সবচেয়ে বড় যে টেস্টটা এনসিএস টেস্ট ব্রেনের জন্য দিয়েছেন, এটা আমরা করাবো। আজকে আমরা কিছু টাকা জমা দিয়ে আসলাম, তারা বলছে দুইটার দিকে আমাদেরকে জানাবেন।
সবাই মমিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন মমিন ভাইকে খুব দ্রুত সুস্থ করে দেন।